গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সাত নং রামজীবন ইউনিয়ন ডোমেরহাটের পাকার মাথা থেকে ধনিয়াকুড়ো পর্যন্ত যে রাস্তাটি পাকাকরণ হচ্ছে, এই রাস্তাটা সুন্দরভাবে মেশিন দ্বারা পাকাকরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার জনগণ আনন্দিত যে সম্পূর্ণ মেশিন দ্বারা রাস্তার কাজ ঢালাই করতেছে, যে এতে কোনো দুর্নীতি বা এতে কোনো যাতে কোনো সমস্যা দুর্নীতি হচ্ছে না। জনগণ বুঝতেই পারছে কোনো দুর্নীতির এখানে কোনো সেটাও নাই যে কোনো প্রকার দুর্নীতি আমরা দেখতে পারতেছি না। সম্পূর্ণ মেশিন দ্বারা এই রাস্তার কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা রামজীবন ইউনিয়ন পাকার মাথা হতে ধনিয়াগুড়ো পর্যন্ত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাম গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলা রামজীবন ইউনিয়ন ডোমেরহাট থেকে ধনিয়াগুড়ো মুখে যে রাস্তাটা রাস্তাটি হচ্ছে, এটা হচ্ছে পাকাকরণ হচ্ছে। এটা সম্পূর্ণ মেশিনের দ্বারা পাকাকরণ হচ্ছে। এখানে কোনো দুর্নীতি দেখা দিচ্ছে না। জনগণ আনন্দিত এইরকম মেশিন দ্বারা কাজ করার কারণে। ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল করিম, সুন্দরগঞ্জ থেকে।